বন্ধুরা, এই ক্লাসে আমরা বিভক্তি জানব। কারক আলোচনায় আমরা দেখেছি ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের যে সম্পর্ক তা হলো কারক। এখন প্রশ্ন হলো, ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক গড়ে কে? ক্রিয়ার সঙ্গে বাক্যের পদের সম্পর্ক গড়ে বিভক্তি, বিভক্তি অনুসর্গ ও সময়ে বিভক্তি অনুসর্গ উভয়ে মিলে। বাক্য: বুলবুলিতে ধান খেয়েছে। শব্দ যোগ বিভক্তি, বুলবুলি যোগ তে, এটি হলো কারক। মাকে জড়িয়ে ধরতে, মাকে, মা হলো কর্ম, তার সঙ্গে কে যুক্ত হয়ে কর্মকারক। কাজেই বাংলা ভাষার বিশেষ বিশেষ ধ্বনি, ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে। বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে বাক্যের ভিন্ন ভিন্ন পদের কারক নির্দিষ্ট করে, এগুলিতে তাকে বিভক্তি বলা হয়। এগুলি কারক নির্দেশক শব্দ বিভক্তি বা কারক বিভক্তি। কারক সম্পাদন। জীবনেরে কে পারে লঙ্ঘিতে, জীবন যোগ এরে, জীবনেরে। কালবোধক চিহ্ন, মেয়েটি বই পড়ছে। বাংলায় বিভক্তির সংখ্যা মাত্র 5টি, এ, কে, রে, তে, র। তাছাড়া সব হচ্ছে অশূন্য বিভক্তি। প্রয়োগ বিশেষে বিভক্তি বিভিন্ন রকমের। কর্তৃকারকে এ, তে, কর্মকারকে এ, কে, রে, কে, রে, করণকারকে এ, তে, নিমিত্তকারকে কে, রে, অপাদান কারকে, অধিকরণ কারকে হয়। মনে রাখা দরকার, সংস্কৃত ব্যাকরণে বিভক্তি সম্পর্কে বলা হয় যে সংখ্যা কারক বোধয়ত্রী বিভক্তি, তা বাংলা ব্যাকরণে অনুসরণ করার যুক্তি নেই।